আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে কলা গাছের টোপাগুলা কাটছি। এই যে এখন দেখেন এইগুলা মোটামুটি হালকা শুকাইছে।
এখানে এনিমি আসতেছে, এখানে এনিমি আসতেছে।
তো এখন হচ্ছে এটি মোটামুটি নরম হয়ে আসছে আগের থেকে। আর এখন কেঁচুটা দিলে, এই গোবরটা দিলে কেঁচুটা এগুলা খাইতে পারবে, ঠিক আছে? খাইয়া সার হবে আস্তে আস্তে। এই যে দেখেন নিচের গোলা, নিচের গোলা আরও নরম হয়ে আসছে, আস্তে আস্তে পচে যাবে এবং খাবে, ঠিক আছে? আর এখানে দুই বস্তা গোবর আনছি সাইকেল দিয়ে, এই গাড়ি আসে না তো দিঘির পার, এই জন্য সাইকেল দিয়ে আনছি। আর হচ্ছে কেঁচু গলা ছাড়বো আমি দুই কেজি কেঁচু আনাইছি যশোর এক বাটপার থেকে। আসলে যশোরের সবগুলোই বাটপার, যাই হোক তো বাটপার থেকে আনাইলাম দুই কেজি কেঁচু, প্রায় তেইশশো টাকার মতো খরচ হয়েছে দুই কেজি কেঁচু। আর আইনা রাখছি পালতি, ছাড়ার সময় দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত আশা করি সাথেই থাকবেন। আর কিভাবে এই ভার্মি কম্পোস্টটা তৈরি করবেন সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। এখন দেখেন আমি গোবর সবগুলা দিয়ে দিছি। আর যে কলার যে কলা গাছের টুকরাগুলো ছিল নিচে অধিকাংশ রাখা উচিত, এবং নিচে রাখছি, ওগুলো উপরে হালকা হালকা দিছি, কারণ এই কেঁচুর খাবারটার মধ্যে হালকা একটা টেস্ট আসবে, যে কারণে দিছি। আর এরকম একদম নরম হালকা পচা কলার ফাসলা রেখে দিবেন, কারণ এগুলাতে কেঁচুটা ছাড়লে কেঁচুটা ভালো হয়। তো আমি এখন দুইটা অংশে বিভক্ত করে কেঁচুগুলা ছাড়বো। আসলে আমি যশোরের সবাইরা বাটপার বলছি কেন, আমাকে ভিডিওর মধ্যে বলছিল একদম বড় বড় কেঁচুগুলা দিবে, কিন্তু এখন ছোট ছোট বড় সব মিলে কেঁচু দিয়ে দিছে কুরিয়ার মাধ্যমে। এই কারণে বলছি যে সব শালারে বাটপার। ভালা মানুষ বাঁচে থাকলে মনে হয় আমি আছি, আর কেউ নাই, ঠিক আছে? তো এখানে আছে কিছুগুলা, এই যে দেখছেন নিচে দেখেন, নিচে এই যে দেখেন একদম ছোট ছোট কেঁচুগুলা দিছে আমাকে। আমাকে বলছিল একদম বড় বড় কেঁচুগুলা দিবে, কিন্তু ছোট কেঁচুগুলা দিছে। কিন্তু টাকা কিন্তু ঠিকই নিছে, টাকা কিন্তু দুই হাজার টাকা ঠিকই নিছে উনি, ঠিক আছে? এই যে দেখেন এই বাচ্চাটা দেখছেন, এত ছোট একটা বাচ্চাও দিয়ে দিছে। তো যাই হোক, এখন একটা পরীক্ষামূলকভাবে করতেছি, যদি নিজে না করে তা বোঝা যায় না, যদি ভালো হয় তাহলে বড় আকারে করার প্ল্যান আছে, ঠিক আছে? আর এইগুলো হচ্ছে ছোট বাচ্চাগুলা। তো এই কেঁচুগুলাকে ছেড়ে দিবেন দুইটা স্তর।
এই যে দেখছেন, এগুলো হচ্ছে আর্মি, ঠিক আছে, বাংলাদেশ বিডি আর্মি। এগুলো এখন খাবে, এগুলা খেয়ে ভার্মি কম্পোস্ট তৈরি করবে। আমাকে যে এই কেঁচুগুলো দেওয়ার যে কথা ছিল, এই যে এই বড়গুলা আমাকে দিছে ছোটোগুলো। তো যাই হোক, সবাই বাটপারি করে, তো উনি ভাবলো যে না, উনিও বাটপারি করা দরকার, এজন্য হয়তো বা উনি দিয়ে দিচ্ছে। তো কেঁচু তো ছেড়ে দিলাম। তো এখানে হচ্ছে আপনারা যারা বাড়িতে করবেন তাহলে আপনারা যেন মোরগ, বিশেষ করে মোরগ এবং পাখি দুইটা যেন না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর একটা এটার আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়া যেন ঢুকতে না পারে, পিঁপড়া ঢুকলে কিন্তু কিছু নষ্ট করে ফেলবে, খেয়ে দিয়ে কিন্তু অনেক টাকার জিনিস নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এখন হয়তো দুই কেজি, আমি যদি এটা এক মাস বা দেড় মাস পরে ওটা এখান থেকে প্রায় চার পাঁচ কেজি কিছু পাওয়া যাবে, ঠিক আছে। এগুলো বাচ্চা ফুটাবে, বংশ বিস্তার করবে, আস্তে আস্তে বাড়বে, এটা কমবে না, দিন দিন বাড়বে যদি সুস্থভাবে করতে পারি। আর যদি পিঁপড়া খায় ফেলে, পাখি পাখি খায় ফেলে, বিশেষ করে দোয়েল পাখিটা এটাতে আক্রমণ করে বেশি, তো ওইদিকে খেয়াল রাখবেন। আর এখন এটার উপরে আমি কিছু কলার রাখবো, ওইখান থেকে একটা কলা গাছ কাটতে না দিয়ে রাখবো। আর এগুলাকে একটা বস্তা দিয়ে ডাইকা রাখবো, কারণ কেঁচু সবসময় অন্ধকারটা একটু বেশি পছন্দ করে। আর পিঁপড়ার জন্য একটা ওষুধ নিয়ে আসছি, এই যে ওষুধটা, পিঁপড়ার ওষুধ, এটা দিয়ে দিলে, দাঁড় দিয়ে দিয়ে দেবো, দিয়ে দিলে এটার ভিতরে আর পিঁপড়া যাবে না। এই যে এ না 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 কাছেন এখানে দেখো, এই দেখছেন এটার মধ্যে অলরেডি কিছু আছে, এই যে মানে এটা আগের, তো এটাও দিয়ে দেবো। আসলে এই কলা গাছগুলো সবচেয়ে বেশি পছন্দ করে কিছু খাইতে। আর আপনাদের যাদের কলা গাছ নাই, কলা গাছ না পাবেন, মানে পচনশীল যে কোনো গাছ, পাতা লতা, আর বিশেষ করে কচুরি পানা, যে ফেনা যেটা বলা হয়, ওইটাতে অনেক ভালো কম্পোস্ট সার তৈরি হয়, ওইগুলো ইউজ করতে পারেন। আর কলা গাছ দিতে পারলে ভালো।
তো দেখেন এগুলা প্রায় শেষ আমার কাজ। এগুলো উপরে দিয়ে দিলাম। উপরে দিয়ে দেওয়ার কারণে এখন যে নিচে যদি না থাকে এটা উপরে আসো, নিচের খাবারটা উপরে খাবারটা খাইতে পারবে। আর এই পাতাগুলো দিয়ে দিব, ঢেকে দিব যাতে হালকা একটু অন্ধকার থাকে। অন্ধকার থাকলে কিছুটা উপরে চলে আসবে এবং উপরে খাবারটা খাবে। আর উপরে একটা জাল দিয়ে দিব যেন পাখি না ঢুকতে পারে। আর এখানে তো মোরগ আসে না অবশ্য। তো কাজ মোটামুটি শেষ। আর যদি এখান থেকে যে ভালো কোনো রেজাল্ট আসে তাহলে ভবিষ্যতে আরও বড় করার প্ল্যান আছে। ওইখানে অনেক কলা গাছ আছে, সব কাজটা গুছাইলাম, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে গোবর কলা গাছের মিশ্রণটা সব মিলায় যেন সর্বোচ্চ নয় ইঞ্চি, ঠিক আছে, নয় ইঞ্চি বা দশ ইঞ্চি হইলে বেটার, নয় ইঞ্চি হলেই সবচেয়ে ভালো, ঠিক আছে। তো এইভাবে করার চেষ্টা করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।